এনাদের মতো মানুষ যদি পৃথিবীতে হাজারটা থাকে, তাহলে আমাদের মতো সাধারণ মানুষ বাঁচার স্বপ্ন দেখতে পারে। কারণ তারা যদি না থাকতো, আমাদের মতো অসহায় মানুষ হয়তো অনেক আগেই দুনিয়া ছেড়ে যেত। ইনাদের মতো ভালো মানুষ দুনিয়াতে আছে বিধায় আজকে পৃথিবীটা এখনো এত সুন্দর আছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব হাসান, OR Khan Charitable ফাউন্ডেশনের একজন সদস্য। আমরা আজকে একটা মানবিক কাজের উদ্দেশ্যে আসছি পাবনার চাটমোহর উপজেলার ছাইকোলা ইউনিয়নে ছাইকোলা গ্রামে। তো আমরা আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন ওনার নাম মাসুদা খাতুন। তো উনি ক্যান্সার রোগে আক্রান্ত। আমরা ওনার বিষয়ে জানতে পারি, চাটমোহরে আর একজন মানবিক সাংবাদিক আছে, পবিত্র তালুকদার দাদা, যে চাটমোহর প্রতিনিধি যুগান্তরের। তো তিনি একটি প্রতিবেদন এবং একটি ভিডিও প্রতিবেদন প্রকাশ করেন। যুগান্তরের প্রিন্ট মিডিয়াতেও সেই নিউজটি আসে। তো আমার সামনে যিনি বসে আছেন ওনার নাম মাসুদা খাতুন। তো আমরা যুগান্তরে যখন তার একটা খবর দেখি, খবরটা আসলে আমাদের অনেক মর্মাহত করে এবং আমাদের হৃদয়ে একটা আলোড়ন সৃষ্টি করে। যুগান্তরের হেডিংটা এরকম ছিল, মেয়ের জন্য বাঁচতে চান অনার্স পড়ুয়া মাসুদা, চিকিৎসার জন্য প্রয়োজন 5 লাখ টাকা। তো এটা যখন আমরা দেখি, দেখার পরে আমাদের ফাউন্ডেশনের চেয়ারম্যানের সাথে যখন আলাপ করি, তিনি সাথে সাথে একটি সহযোগিতা দেওয়ার আশ্বাস প্রদান করেন এবং পরবর্তী সময়ে সেটি আমাদের মাধ্যমে পৌঁছে দেয়। আমরা আজকে সেটি তার কাছে পৌঁছে দেওয়ার জন্য তার বাসাতে আসছি। আমার পাশে যিনি বসে আছে এই পিচ্চিটা হচ্ছে ওনার মেয়ে, আর আমার সামনে যিনি বসে আছে উনি মাসুদা। তো উনি ক্যান্সার রোগে আক্রান্ত, ওনার চিকিৎসার জন্য 5 লাখ টাকার মতো প্রয়োজন। অনেকে অনেকভাবে সাহায্য করছে যার সামর্থ্য অনুযায়ী। তো আমরাও সামান্য সাহায্য নিয়ে তার নিকট আসছি। ক্যান্সারে আক্রান্ত মাসুদার মুখেই শুনতে চাই তা সে আসলে কি রোগে আক্রান্ত এবং কোনো ধরনের সাহায্য পেয়েছে কিনা, সে বিষয়ে আমরা মাসুদা খাতুনের থেকে জানতে চাই। আপনার পরিচয়টা একটু জানাবেন।
আমার নাম মোসাম্মদ মাসুদা খাতুন, আমার বাড়ি ছাইকোলা। আমি ক্যান্সারে আক্রান্ত, বহুদিন হচ্ছে ক্যান্সার রোগের সাথে যুদ্ধ করতেছি। আমার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। তো অনেক জায়গায় চেষ্টা করছি, অনেকে আমাকে সাহায্য করছে, হয়তো কারোর নাম জানি, কারোর নাম জানি না, এভাবে আমাকে সাহায্য করছে। আমার যা নিজের ছিল সবকিছুই শেষ করছি, এখন আর আমার চিকিৎসা করার মতো ক্ষমতা নাই, তাই আমি দশের দুয়ারে হাত বাড়াইছি, তারা হচ্ছে এখন আমাকে সাহায্য করতেছে।
আচ্ছা, এখন পর্যন্ত আপনার চিকিৎসার অগ্রগতি সম্পর্কে জানাবেন এবং আপনার শারীরিক অবস্থা সম্পর্কে আমাদের একটু জানাবেন।
যখন কেমোথেরাপি বন্ধ ছিল তখন আমি অনেক অসুস্থ ছিলাম। এখন কেমোথেরাপি দেওয়ার পরে হাঁটাচলা করতে পারি। হ্যাঁ, কেমোথেরাপি দিলে অনেক কষ্ট হয়, বমি হয়, গা মাথা ঘুরে, হাত পা কামড়ায়, ঝিলিক করে, সেন্সলেস হয়ে যায়, এরকম হয়। পেটে ব্যথা, অনেক ব্যথা করে।
পর্যন্ত আপনার কয়টি কেমোথেরাপি নেওয়া হয়েছে?
6টি কেমোথেরাপি নেওয়ার পর আপনি কি কিছুটা সুস্থতা বোধ করছেন?
জি।
আচ্ছা, এখন কি আর মানে ডাক্তার আপনাকে কি পরামর্শ দিচ্ছে?
এখন বলছে যে হচ্ছে কেমোথেরাপি শেষ, যদি অপারেশনের পর্যায়ে আসে তাহলে আমরা টিউমারটার অপারেশন করব, আর যদি অপারেশনের পর্যায়ে না থাকে আবার কেমোথেরাপি দেবো। দেওয়ার পরে অপারেশনের পর্যায়ে আনার পরে অপারেশন করে আবার 2-4টা কেমোথেরাপি দিয়ে তারপরে রেডিওথেরাপি দেবো।
এখন পর্যন্ত কি আপনি কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন?
জি, পেয়েছি। অনেকেই অনেকভাবে আমাকে সাহায্য করছে। পবিত্র কুমার তালুকদার দাদা ভাই, উনি হচ্ছে আমার বলার সাথে সাথে আসছে, আমার পাশে দাঁড়াইছে, উনি ভিডিও করছে, করার পরে পত্রিকা ছাড়ছে, ছাড়ার পরে অনেকেই আমাকে সাহায্য করছে, আমার বিকাশের টাকা আসছে। আবার হচ্ছে যে এই ভাইয়াদের তো আমি কখনো দেখিও নাই, ওনারা নিজে থেকে দায়িত্ব নিয়ে আমাকে সাহায্য করছে।
আচ্ছা, আমি একটা যোগ করি এখানে। আসলে আপনাকেও আমরা ওইভাবে কখনো চিনি না, যদিও বা আমরা একই উপজেলার। তো আমরা যখন পবিত্র তালুকদার দাদা, চাটমোহরের একজন মানবিক সাংবাদিক, তার যখন ভিডিও প্রতিবেদন দেখি এবং তার পত্রিকায় নিউজটা দেখি, নিউজটা দেখার পরে আমাদের দৃষ্টিগোচর হয় এবং আমরা আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের চেয়ারম্যান মহোদয়ের সাথে আলোচনা করি এই বিষয় নিয়ে। তখনই আমাদের OR Khan Charitable ফাউন্ডেশনের chairman doctor M A Wahab Khan, উনি অত্যন্ত মানে দয়ালু ব্যক্তি এবং উনি সবসময় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। সেই লক্ষ্যে উনি তাৎক্ষণিকভাবে আশ্বাস দেয় যে আমরা মাসুদার পাশে সামান্য কিছু দিয়ে হলেও তার পাশে দাঁড়াতে চাই। তো আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই পবিত্র কুমার তালুকদার দাদাকে, যিনি সবসময় মানবিক কাজ করেন এবং এরকম অনেককে তিনি সাহায্য করেন, সেজন্য তার প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমরা যে বাড়িটাতে অবস্থান করছি এটাই মাসুদা খাতুনের বাড়ি। তো আমরা ওনার মুখ থেকে ওনার শারীরিক অবস্থার কথা, ওনার শারীরিক চিকিৎসার ব্যাপারে অনেক বিষয়ে জানলাম, কে কিভাবে সাহায্য করছে সে বিষয়ে জানলাম। তো আমরা আমাদের ফাউন্ডেশন OR Khan Charitable ফাউন্ডেশনের পক্ষ থেকে তার জন্য সামান্য কিছু আর্থিক সহযোগিতার জন্য আমরা তার নিকট এখন চেকটা প্রদান করছি, চেকটা উঠাই দিচ্ছি। আপনি দয়া করে এটা একটু গ্রহণ করবেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
OR Khan ফাউন্ডেশনের চেয়ারম্যান আব্দুল ওয়াহাব খানকে, উনি আমার সংবাদপত্রে ভিডিও দেখার পরে আমাকে হেল্প করছে। তার ফ্যামিলি যেন ভালো থাকে, সে যে আশায় আমাকে সাহায্য করছে, আল্লাহ যেন তার মনের আশা পূর্ণ করে, আল্লাহ তার হায়াতে রুজিতে বরকত দেখ, উনি যেন এইভাবে অসহায় মানুষদের পাশে দাঁড়াইতে পারে। ধন্যবাদ জানাই রাকিব ভাইকে, সাথে আর একটা ভাই আছে, ওনার তো নাম জানি না। এনাদের মতো মানুষ যদি পৃথিবীতে হাজারটা থাকে, তাহলে আমাদের মতো সাধারণ মানুষ বাঁচার স্বপ্ন দেখতে পারে। কারণ তারা যদি না থাকতো, আমাদের মতো অসহায় মানুষ হয়তো অনেক আগেই দুনিয়া ছেড়ে যেত। ইনাদের মতো ভালো মানুষ দুনিয়াতে আছে বিধায় আজকে পৃথিবীতে এখনো এত সুন্দর আছে, তা না হলে হয়তো এমন হইতো না। আমরা ওনাদের মতো মানুষের জন্যই বাসা আশ্বাস পাই। আল্লাহ যেন তার ভালো করে। তাছাড়াও যারা যেভাবে আমাকে হেল্প করছে, কারোর পরিচয় জানি, কারোর পরিচয় জানি না, যে যে ওসিলায় দান করছে আমি তো কখনোই ভুলতে পারবো না তাদের ঋণের কথা। মন থেকে তাদের জন্য দোয়া করি আমি।
আল্লাহ যেন তাদের ভালো রাখে, তাদের পরিবারকে ভালো রাখে।
মাসুদা খাতুনের আবেগ আপ্লুত কথাবার্তা শুনলাম, তিনি আসলে বলতে গিয়ে কেঁদে ফেলছেন। তিনি সবার প্রতি আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন যারা তাকে সাহায্য করেছেন এবং আগামীতেও সাহায্য করবেন। যেহেতু তার এখনো অনেক টাকা পয়সার প্রয়োজন, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তাকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, তিনি আরেকটু আর্থিকভাবে সচ্ছল হবেন বা তার যে পাশে মেয়ে বসে আছে, মেয়ের ভবিষ্যৎটা হয়তো সিকিউর হবে। একটা মা যদি দুনিয়াতে না থাকে, তার সন্তানরা কখনোই ভালোভাবে দুনিয়াতে বাঁচতে পারে না। তো অন্তত এই মাসুম বাচ্চার দিকে, মুখের দিকে তাকায়া সবাই যদি আরেকটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, আমার বিশ্বাস আল্লাহ ওনাকে এই রোগ থেকে মুক্তি দিবে এবং উনি ওনার মেয়ের ভবিষ্যৎ সুন্দরভাবে গড়তে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ আবারও জানাই চাটমোহরের মানবিক সাংবাদিক পবিত্র কুমার তালুকদার, যুগান্তর প্রতিনিধি, চাটমোহর, পাবনা। তো তার কল্যাণে আজকে আমরা এখানে আসতে পারছি এবং তাকে আরো আরেকটু ধন্যবাদ জানাতে চাই। তার এই কার্যক্রম যেন অব্যাহত থাকে, তিনি আরো মানুষের পাশে এভাবেই দাঁড়াক, সেই কামনা করি। এ বলে তার মাসুদা খাতুনকে ধন্যবাদ জানিয়ে আমরা এখানে শেষ করছি।